দিয়ে বা আপনার কোনো কথাই যেন খেলার সারা বাংলাদেশে যিনি হাডুডু খেলে টিটু ভাই অনেক চমৎকার খেলে থাকেন এবং প্রথম ডুব দিল এবং তিনি একজন প্লেয়ারকে একদম বোল্ড করে দিয়ে তার নিজের জায়গা আসতে সক্ষম হলেন। ধন্যবাদ টিটু ভাইকে। প্রথম ডুবেই তিনি তার নিজের প্রতি দাদার প্রতি সুবিচার করলেন। রিয়াজ প্রথম ডুব দিতে যাচ্ছেন রিয়াজ।
কোন দিক সরবো? এত এত
ধোপাগাতির প্লেয়ার রিয়াজ তিনি ডুব দিলেন, একজন প্লেয়ারকে মেরে তার জায়গায় যেতে সক্ষম হলেন। আবার সে টিটু। প্রথম সেমিফাইনাল খেলা ধোপাগাতি ভার্সেস পরমান্দপুর।
ভাই আর একটু পিছিয়ে বসেন, আর একটু পিছিয়ে বসেন, উঠিয়েন না।
আবার টিটু একজন প্লেয়ারকে আউট করে দিয়ে তার নিজের জায়গায় আসতে সক্ষম হলেন। পরবর্তী ডুব দিতে প্রবেশ করছেন রিয়াজ। রেফারির বাঁশি হয়ে গেছে, যার কারণে কোন দলের প্লেয়ারই আউট হলেন না। আবারও টিটু।
এবার কিন্তু টিটু সম্ভবত কি হলেন আমরা জানিয়ে দেব অল্প সময়ের মধ্যে। টিটু মরে গেছেন। টিটু এগেন নো, টিটু শেষ। প্রথম ম্যাচে তার রাজীব দিলেন একজনকে আউট করে দিয়ে তার জায়গায় আসতে সক্ষম হলেন। আবারও সেই রিয়া।
এই ক্যামেরা কি দেখছি, পাউস হয়ে রয়েছে না এক হাত, দেখতো ক্যামেরাটা চালাইয়ে পাও মিশে দিল না কে, পরে দুদিন পরে পাও মিশে দিয়েছে।
বিজিবিতে চাকরি করেন রাজীব ভাই, 9 নম্বর জার্সি নিয়ে তিনি আজকের এই খেলায় অংশগ্রহণ করছেন। আমরা স্বামীকে দেখতে পাচ্ছি। এবার কিন্তু একদম
বাবা একটু
বিজিবির সেই সদস্য রাজীব, তিনি কিন্তু এ যাত্রায় আর রক্ষা পেলেন না, মাঠের বাইরে চলে গেলেন। ইমরান
তুমি উঠিয়ে না, এমনি প্লেয়ার ভালো আছে।
হালকা পাতলা গড়নের একজন প্লেয়ার, চমৎকার খেলে থাকে। একদম চমৎকার। আবারও সেই রিয়া রাজ চমৎকার খেলে থাকেন। হাডুডু গ্রাম বাংলার আরো একজনকে মেরে কিন্তু রিয়াজ তার জায়গায় যেতে সক্ষম হলে। সাম্মি শ্বশুর বাড়ি থেকে সরাসরি এই মাঠে তিনি অনেক চমৎকার মুহূর্ত অতিবাহিত করছিলেন।
মধুমতি নদীর পাড়ে কাশবন ঘেরা সবুজ শ্যামল, এবার কিন্তু এবার তিনি দুজনকে মেরে তার জায়গায় চলে গেলেন। যেটা বলতেছিলাম সাথী, মধুমতির পাড়ে কাশবন ঘেরা এই শরতের পরন্ত বিকালে যখন তার সহধর্মিনীকে নিয়ে সময় অতিবাহিত করছিলেন, সেই মূল্যবান সময় আমাদের সাথে দেওয়ার জন্য বিমান যোগে কামারখালী থেকে মধুখালী চলে এসেছেন। আমরা ধন্যবাদ জানাই সামনেকে এবং মঞ্চে এসে আমার সহযোগিতা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। প্রথম পার্টির খেলার পরিসমাপ্তি ঘটল। কোন দল জয়লাভ করলো? পরমান্দপুর। পরমান্দপুর তারা প্রথম ম্যাচে, প্রথম পার্টিতে তারা জয়লাভ করেছেন। কমিটির সিদ্ধান্ত 9 পার্টি খেলা অনুষ্ঠিত হবে, রাত খেলতে হবে, রাত গভীর হোক, রাত কেটে যাক, লাইটের ব্যবস্থা আছে, কৃত্রিম আলোর ব্যবস্থা রয়েছে, জেনারেটরে পর্যাপ্ত পরিমাণ তেল রয়েছে, তেলের কোনো অভাব নেই। এবার
থাক, এমনি আসবে নে।
কিন্তু চাপা মতো
বুঝো, আর একটু
মনির প্রথম পার্টিতে জয়লাভ করলো কারা? ধোপাগাতি। ধোপাগাতি। আমাদের একটা কলমের প্রয়োজন, আমরা একটা কলম দরকার, আমরা লিখতে চাই স্কোর। মনির, আমাদের একটা কলমের প্রয়োজন। ধোপাগাতি তারা প্রথম পার্টিতে জয়লাভ করেছেন।
আর কত ফুল হবে?
আমাদের আজকের এই খেলার যিনি বিশেষ অতিথি শরীফা ঠাকুর লিসা, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা ধন্যবাদ জানাই। আর তাকে তার আসন নিয়ে বসার জন্য অনুরোধ করছি।
থাক, অর্টুকটা থাক,
প্রিয় দর্শক, সেমিফাইনাল প্রথম খেলা অনুষ্ঠিত হচ্ছে ধোপাগাতি ভার্সেস পরমান্দপুরের মধ্যে। ইতিমধ্যে প্রথম পার্টির খেলা অতিবাহিত হয়েছে, ধোপাগাতি তারা জয়লাভ করেছে। দ্বিতীয় পার্টির খেলা চলমান। আমরা বিশ্বাস করি একটা লড়াকু ম্যাচ আমরা উপভোগ করব। এই যখন খেলার অবস্থা, প্রথমবারের মতো চার পাঁচ জনে ধরে একজনকে একদম শেষ করে দিলেন। খেলার এই যখন অবস্থা, প্রথমবারের মতো মাইক্রোফোনে পরিবর্তন আসেন সামনে। এবারে সুপ্রিয় দর্শক মন্ডলী, ইমরান, ধন্যবাদ আব্দুল আলিম কাফিকে। উপভোগ করছেন ৮ দলীয় হাডুডু টুর্নামেন্টের সেমিফাইনাল ম্যাচ। আজকের ধোপাগাতি বনাম পরমান্দপুর একাদশ এই মুহূর্তে মাঠে লড়ছে। মঞ্চের বাম প্রান্তে রয়েছে ধোপাগাতি, ডান প্রান্তে রয়েছে পরমান্দপুর। ধোপাগাতির রিয়াজ একজনকে মেরে দিয়ে চলে গেলেন, একেবারে ডান পায়ের আঘাত কিন্তু রিয়াজ একজনকে দিয়ে বুঝিয়ে দিলেন তাকে ধরা অত সহজ নয়, তাকে ধরা অত সহজ নয়। এ পর্যায়ে পরমান্দপুর ইমরান, ছোটখাটো ইমরান, যার ড্যান্স কিন্তু এখনই দেখতে পারবেন। ইমরান দেখছেন তার পায়ের ঝাঁকুনি নাচুনি। ইমরান হ্যাঁ নাচ দেখাচ্ছে পা দিয়ে। ইমরানকে ধরার চেষ্টা আছে কিন্তু ধোপাগাতির একাধিক খেলোয়াড় কিভাবে তাকে ছো মেরে ধরবে, কিন্তু ইমরানের পা কিন্তু যেভাবে নাচছে ধরা খুবই কষ্টকর। আর সেটাই মনে হচ্ছে দর্শক মন্ডলী দেখেন ইমরানের কারিশমা। এ পর্যায়ে ইমরান আবারও আক্রমণ চালালেন, শেষ পর্যায়ে
কিন্তু না।
পারেননি। এবারে ধোপাগাতি রিয়াজ আবারও এসেছেন রিয়াজ, যেখানে একটু আগে একজন খেলোয়াড়কে পরাস্ত করেছেন রিয়াজ। রিয়াজ এখন আবার কিন্তু সেই ডান পায়ের শট দেখতে পেলাম। রিয়াজ দেখা যাক পারে কিনা। রিয়াজ আরেকজন খেলোয়াড়কে রেফারি আইনাল তিনি কিন্তু দেখে দিলেন, আরেকজন খেলোয়াড়কে রিয়াজ পরাস্ত করলেন। রিয়াজ কিন্তু যে কয়বারই কোর্টে প্রবেশ করছে সে কয়বারই বলা চলে একজন খেলোয়াড়কে পরাস্ত করে তিনি তার জায়গায় ফিরে যাচ্ছেন। আট দলীয় হাডুডু টুর্নামেন্টের সেমিফাইনাল ম্যাচ, প্রথম সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। যে দর্শক মন্ডলী অনেকদিন ধরে অপেক্ষা করছেন, দুইজন খেলোয়াড়কে রেফারি আইনাল কিন্তু দেখাচ্ছেন, আইন কিন্তু দেখালেন দুইজন খেলোয়াড়কে পরাস্ত করে ইমরান সেই ঢাকা ঢাকা ড্যান্স দিয়ে কিন্তু নিজের কোর্টে চলে এসেছেন। ইমরান দুইজন খেলোয়াড়কে পরাস্ত করেছেন। এ পর্যায়ে ধোপাগাতির এসেছেন আরেকজন খেলোয়াড়, দেখা যাক
কয়বার দিয়ে খেলা কম আজকে?
ধোপাগাতির
7।
একাধিক প্লেয়ার পা কিন্তু উঁচু করে ধরেছেন, কোনো মতেই তুমি এখান থেকে নড়তে পারবে না। হ্যাঁ, রেফারি আইন সংকেত দিলেন, পরবর্তী খেলোয়াড় কোর্টে প্রবেশ করুন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে কিন্তু দর্শকে কানায় কানায় পরিপূর্ণ, ঠান্ডা আবহাওয়া, এই আবহাওয়ায় কিন্তু আজকের এই ফাইনাল খেলা দেখার জন্য এবারে কিন্তু সজোরে চেপে ধরেছেন কোর্টের মধ্যে চার পাঁচটা প্লেয়ার কিন্তু, চার পাঁচটা খেলোয়াড় কিন্তু চাপতে ধরেছিলেন। আমরা রিপ্লে যদি একবার দেখাতে চাই, যাদের কাছে
হ্যাঁ চল।
পরমান্দপুর সমতায় একেবারে ইগল পাখিকে কিন্তু ছো করে ধরেছে, আমরা দেখতেই পেলাম সেই ইগলকে কিন্তু মেরে দিয়েছে ধোপাগাতির ইগল।
ওনার বাড়ি ধোপা হয় ধোপাঘাটি।
পারল না সেই ইগল কিন্তু নিজেকে রক্ষা করতে।
হ্যাঁ
তো হ্যাঁ, টাইগারের অনুরূপ। হ্যাঁ, ইচ্ছাকৃত ভাবে অবশ্যই কাউকে আমরা আঘাত করব না, খেলা সুলভ আচরণ আমরা করব এবং এই খেলায় সকলে
এই হ্যালো, এই এইদিকে বসেন, এইদিকে এক এইদিকে বসেন, এইদিকে বসে দেন।
খেলোয়াড়দের যে মনোভাব সেটা বজায় রাখতে হবে। অবশ্যই ইচ্ছাকৃত ভাবে কাউকে আঘাত করা যাবে না।
হ্যাঁ, এইদিকে বসেন।
তাকে ধরার জন্য কিন্তু ধরেছে, আমরা দেখতে পাচ্ছি একেবারে পরমানন্দপুরের 7 জন খেলোয়াড় কিন্তু একেবারে একেবারে ঝাঁপিয়ে পড়েছিল সেই ছোটখাটো হাতির উপরে ধরতে গেলে, ঝাঁপিয়ে পড়ে তোমাকে আর নড়তে দেবো না, যেতে দেবো না, এই মাঠে তোমাকে এখানেই আমরা ধরে রাখবো।
বাহ শামসু বাহ, এরকম হবে, এরকম টান টান উত্তেজনা।
ঠিক তেমনি ভাবে কিন্তু তাকে ধরে আমরা দেখতে পেলাম আটকে রেখেছে এবং তারা খুবই খুশি যে ধোপাগাতির বাঘা একজন খেলোয়াড়কে তারা পরাস্ত করতে পেরেছে।
দিনই হলে এই খেলা কত সুন্দর হতো।
এ পর্যায়ে আবার এসেছেন, এক এক খেলায় সমতা, পরমান্দপুর 1, ধোপাগাতি 1, 1, 1, কিন্তু একজন খেলোয়াড়কে মেরে দিয়ে কিন্তু নিজের আয়ত্তে চলে গিয়েছেন। সুপ্রিয় দর্শক, চলছে সেমিফাইনালের প্রথম ম্যাচ, তৃতীয় ম্যাচ পরমান্দপুর বনাম ধোপাগাতি। পরবর্তী ম্যাচ অনুষ্ঠিত হবে নিখরিয়া বনাম বড়মারি। হ্যাঁ, ইমরান, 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 তুমি আর লড়তে পারবে না আমাদের গোল থেকে, ধোপাগাতি সেটাই জানিয়ে দিল। ইমরান, তুমি অনেক ড্যান্স দেখিয়েছো, হাত দিয়ে পা দিয়ে, এবার আর তোমাকে পরাস্ত করে দিল ধোপাগাতির খেলোয়াড়। আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি হিসেবে ১ নং ওয়ার্ডের কাউন্সিলর কামরুজ্জামান বাবু উপস্থিত রয়েছেন, ২ নং ওয়ার্ডের কমিশনার মির্জা আবু জাফর, পৌর আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক মির্জা ইবনু কায়েস, অ্যাডভোকেট শরীফা ঠাকুর লিসা এবং অন্যান্য অতিথিবৃন্দ কিন্তু মঞ্চে উপবিষ্ট রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এবারে ধোপাগাতি
ওই পাশে লাইট জ্বালায় রেখেছে, ওরা বন্ধ হচ্ছে কোন। ওই লাইটটা বন্ধ করো, মোবাইলে লাইট বন্ধ করো।
ধোপাগাতি রেফারি আইন যে সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা খেলোয়াড়দের অবশ্যই রেফারি সিদ্ধান্ত দিলেন, একজন খেলোয়াড় কিন্তু পরাস্ত হয়নি। দর্শকে দর্শকে কিন্তু কানায় কানায় পরিপূর্ণ আমরা দেখতে পাচ্ছি। লাইটিং এর ব্যবস্থা চলছে। অবশ্যই ফাইনাল খেলা আমরা যে নাইট যে ম্যাচ এখন দিনে হচ্ছে, রাতে কিন্তু আপনারা ফাইনাল খেলা উপভোগ করবেন। এবং এবং আজকে কিন্তু এই আবহাওয়া ঠান্ডায় কিন্তু অবশ্যই, হ্যাঁ আপনারা ঠান্ডায় আমরা ভেবে চিন্তে কোরবানির পরে কিন্তু আমরা দিয়েছি যে আপনারা অবশ্যই ফ্রিজটি নিয়ে বাসায় যাবে কোন দল, সেই দল কিন্তু ফ্রিজটি নিয়ে সরাসরি চলে যাবে একেবারে বাড়িতে। প্রথম পুরস্কার আপনারা বুঝতেই পারছেন ওয়ালটন রেফ্রিজারেটর। এবারে কিন্তু
কঠিন মায়ের কোট না লড়ালে
ঘায়াল করলেন টিটুকে। সুপ্রিয় দর্শক মন্ডলী, ধোপাগাতি 1, পরমান্দপুর 1। এই যখন খেলার অবস্থা আর একবার ধারাভাষ্যের পরিবর্তন আসছে আব্দুল আলিম কাফি।
ধন্যবাদ কাফিকে তার সুন্দর ধারা বিবরণীর জন্য।
বাল খেলতে পারে না,
আজকে কিন্তু
প্রতিবার এসে খেলতে পারে না।
ঈদের সম্ভবত ঈদের চতুর্থ দিন, এখনো কিন্তু মানুষের মাঝে ঈদের আনন্দ, ঈদের উৎসব বিরাজ করছে। ঠিক সেই মুহূর্তে আম্পায়ারের সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত। ঠিক সেই মুহূর্তে আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত। আমি ডাক্তার সুলতান আহমেদের ভাষায় বলতে চাই যে হ্যাঁ, আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত, কোন প্লেয়ার মাঠের মধ্যে তর্কে জড়ানো যাবে না। মনির অ্যালার্ট, আকবর কাকা অ্যালার্ট, জাকির শেখ অ্যালার্ট, গোপাল কাকা অ্যালার্ট, আপনারা অবশ্যই এদিকে খেয়াল রাখবেন। কোন প্লেয়ার অহেতুক তর্কে জড়িয়ে যেন খেলার কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না করে। অনেক মানুষ, আকাশে প্রচুর মেঘ, এই মেঘকে উপেক্ষা করেও তারা কিন্তু এই খেলা দেখতে এসেছেন, ধন্যবাদ জানাই তাদেরকে। এবং পরমান্দপুর ধোপাগাতি তৃতীয় পাত্র খেলা আমরা উপভোগ করছি। মনির আমাদেরকে পাঠটি শেষ হলে আমাদেরকে আপনি একটু জানাবেন কোন দল কয় পার্টিতে জয়লাভ করলো, যে আমাদের হাতের ইশারা দিয়ে একটু জানাবেন।
আমরা রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত।
এক এক নেবে, এক পাট এক পাট না।
মনির খুব অ্যালার্ট, তুমি কোন ধরনের বিশৃঙ্খলা যেন না করে একটু খেয়াল রেখো। এই যে দিচ্ছেন মনির, এবার কিন্তু সম্ভবত মনির তিনি কিন্তু সম্ভবত তৃতীয় পার্টির খেলার সম্ভবত পরিসমাপ্তি। হ্যাঁ, ধোপাগাতি তারা দুই পার্টিতে জয়লাভ করেছেন, অপর দিকে পরমান্দপুর তারা একটি পার্টিতে জয়লাভ করতে সক্ষম হয়েছেন। দ্বিতীয় পার্টির খেলার পরিসমাপ্তি ঘটল। এখন আমরা চতুর্থ পার্টির খেলা উপভোগ করব।